আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা কেমন আছেন গো? আজকে হচ্ছে শুক্রবার, আজকে জানেন না সকাল 6টা থেকে শুরু করছি কাজ, কাজ আর কাজ। আমার ব্লগ দেখলে শুধু দেখবেন কাজ আর কাজ, ঠিক আছে আপু ভাইয়েরা? আপনারা কেমন আছেন কমেন্টসে জানাইবেন। আর হইছে কি কাজ জানেননি, সকাল 6টার সময় ওই যে এই ফ্যানটা একবার পুরাটা খুইলা ধুইয়া মুচ্ছা পরিষ্কার করে একবার লাগাইছি। এই লাইটগুলা পরিষ্কার করছি, দেখেন কত বড় বড় লাইট লাগাইছি, যাতে আপনারা আপুরা যাতে চকচকে দেখা যায় একদম লাইটের আলোতে। এই কারণে দুইটা লাইট ফিট করছি। লাইটটি কিন্তু কয়েকদিন পর পরে রান্নার ঝুলে হলুদ হয়ে জায়গা। এটা আজকে সব ক্লিন করছি। এই গিরিল আর এই থাই সব ডইলা আজকে ধুইছি। ধুইয়া এরপরে একটা ডিবি সাদা রং আনছি, আইনা সাইরা নিজের হাতে এই যে সাদা যে টিস্যু কাপড়টি আছে না, ওই কাপড় দিয়ে হাতে আইসক্রিমের বক্সের মধ্যে রংটা ডাইলা লইছি, লইয়া সেরা পরে এই যে দেখেন গ্রিলটা কি করছি দিয়া, আর এই থাই মাই সব চকচকা করে ধুইছি, ধুইয়া সাইরা এখন মনে করেন যে শুক্রবার যেহেতু সাবাবের আব্বু বাসায়, সাবাবের আব্বু ঘুমে থাকতে থাকতে আমি এগুলা কইরা শেষ করছি। এখন মনে করেন যে আবার বাথরুমের দুইটা ছোট ছোট যে গ্রিল আছে না, ওই গ্রিলটির মধ্যেও সাদা রং করছি, আর এটার মধ্যে সাদা রং করছি। কইরা সেরা সব ক্লিন ক্লিন কইরা বাসা পরিষ্কার কইরা এখন আইছি রান্না করতে। কি কি রান্না করবো দেখেন, এই যে এদিকে আছে মিরকা মাছ, বড় একটা মিরকা মাছ আনছিল, এটা ফ্রিজে রেখে দিছিলাম। এখন মিরকা মাছ ভাইজা, এই যে আনছি জালি কুমড়া, এই যে একটা জালি আনছি, এই জালিটা দিয়ে একটা বিরান তরকারি রান্না করবো। আর আজকে রাইস কুকারে রান্না করতাম না, আজকে ভাতটা একটু ঝরঝরা করে রান্না করবো, যেহেতু রাইস কুকারে ভাতটা রান্নলে একটু আটা আটা হয়ে যায়। সাবাবের আব্বু বলতেছে যে এখন থেকে তুমি যে গ্যাসের চুলার মধ্যে হাঁড়ির মধ্যে ভাত রান্না করো, রাইস কুকার বাদ দাও। চিন্তা ভাবনা করতেছি আস্তে আস্তে কি করা যায়। তারপর আজকে এই যে ভাত বসাই দিলাম, চাইল নিয়ে আইছি, চাইলটা ভালো করে ধুইয়া এখন এক হাঁড়ি গরম ভাত বসাই দিমু। জালি কুমড়া দিয়া, মিরকা মাছ দিয়া একটা বিরান তরকারি রানমু, একটু গরুর মাংস রান্না আছে, এটা গরম করমু। আর দেখি কি কি করা যায়। ইলিশ শুটকি আনছে এত বড় একটা, সাবাবের আব্বু কালকে আসার সময়, অফিস থেকে আসার সময় বাজারতে একটা ইলিশ শুটকি আনছে। ইলিশ শুটকিটা পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আজকে বেশি কিছু করবো না, যেহেতু অনেক কাজ হয়েছে সকাল থেকে ধরে। এখন রান্নার আগে তাড়াতাড়ি বসাই দিয়ে দেখেন কি কি রান্না করি। এই যে বসাই দিছি, মাছ ভাইজা নিতেছি মশমশা করে ভাইজা। এখন আবার সাবাব বলতেছে এই মাছ দিয়া জালি দিয়া রান্না করলে খাইতো না, তাহলে জালিটারে ডাল দিয়া রান্না করবো, মুসুরির ডাল দিয়া। আর এই মাছ ভুনা করে দিতাম বলতেছে, একটু ভুনা ঝোল ঝোল করে দিব। আর এই জায়গায় ইলিশ শুটকি এটার ভুনা করব। আর এই জায়গায় ভাত বসাই দিছি, এক হাঁড়ি গরম ভাত। রান্না শুরু করে দিলাম তাড়াহুড়া করে। এই যে মাছ ভাজা শেষ, নামাই নেই, নামাই সেটা মাছের ঝোলটা করে নেই। এত পরিশ্রম করে কি বাইরে খাওয়া যায়নি? বাইরে দিবা ভাত আমার, এটা দাও। আজকে হাঁড়িতে রান্না করছি একদম ঝরঝরা করে জামাইয়ের জন্য, ঠিক আছে?
তবে তো জামাইয়ের জন্য, জামাই খাইবো সব।
আমার জামাই খালি কয় কয় রাইস কুকারে ভাত এক লগে লাগিয়ে থাকে, ভাল লাগে না, জোর জোড়া করে রান্না করো, জোর জোড়া করে রান্না করো।